আস্তে আস্তে আসো, দেখে যাও হনুমান। মাহি আস্তে আস্তে আসো, দেখে যাও।
কি হনুমানটা পালাইতেছে।
ওই দেখো ছাদের উপরে বসে রয়েছে। এইদিকে আসো, আমার কাছে আসো, ওইদিকে আসো, ওই দিক তাকাও। ওই দেখো লম্বা লেজ ঝুলছে হনুমানের। ওই দেখো, ওই দেখো মাহি, দেখেছো মাহি?
ভয় লাগে।
কি বলবে হনুমানটাকে, কিছু বলবে তুমি? কি বলবে বলো?
হনুমান কলা খাবি?
হ্যাঁ, আর কি?
হনুমান কলা খাবি?
জয় জগন্নাথ দেখতে যাবি? একটা করে পয়সা পাবি। হ্যাঁ, ওই দেখো, দেখেছো লম্বা লেজ ঝুলছে মাহি? ওই দেখো কত বড় লম্বা লেজ নিচে ঝুলছে, দেখেছো? ও একা একা, দেখেছো মাহি?
খাবি পাতা?
ও একা একা, ওর কেউ নেই।
মা বাবাও নাই।
না, কেউ নেই, ও একা একা। দেখো না, ওর ভালো লাগছে না, ঘুরে বেড়াচ্ছে কেমন।
মা ছিল না।
হ্যাঁ, ও কি করবে, একা একা ঘুরছে খালি।